অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন এবং সেই সঙ্গে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বালুরঘাটে আয়োজিত এই লক্ষ প্রদীপ প্রজ্বলন এবং সেই সঙ্গে বর্ণাঢ্য যে সন্ধ্যারতি সেটাকে কেন্দ্র করে বালুরঘাটের আত্রেয়ী নদীর এই সদরঘাট কার্যত পুণ্যতীর্থে পরিণত হয়েছে। আজকে বালুরঘাটের এই আত্রেয়ী সদরঘাটে লক্ষাধিক মানুষের সমাবেশ ঘটেছে এবং বিভিন্ন এলাকা এলাকা থেকে, শুধু বালুরঘাট নয়, বালুরঘাটের আশপাশের বিভিন্ন এলাকা থেকে, গোটা জেলার বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে এখানে এই সন্ধ্যারতিতে তারা যোগ দিয়েছেন এবং লক্ষ প্রদীপ তারা প্রজ্বলন করেছেন করছেন এবং এখনও পর্যন্ত যে প্রদীপ প্রজ্বলন চলছে এবং এই প্রদীপ প্রজ্বলনকে কেন্দ্র করে কার্যত মিলন মেলায় পরিণত হয়েছে বালুরঘাটের এই আত্রেয়ী আত্রেয়ী নদীর পুণ্য পুণ্যতীর্থ এই সদরঘাট এলাকা। দেখাই যাচ্ছে যে কয়েক লক্ষ লক্ষাধিক মানুষ এখানে ভিড় করেছেন এবং এখানে ভগবান শ্রীরামের বড় একটি মূর্তি এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে আত্রেয়ী নদীর বক্ষে। তিরিশ ফিটেরও বেশি উচ্চতা বিশিষ্ট এই মূর্তির সামনেই এখানে সন্ধ্যারতি চলছে এবং এখানে সেই সঙ্গে এক লক্ষ প্রদীপ এখানে প্রজ্বলন করে এই আজকের এই পুণ্য দিনটিকে এখানে পালন করা হচ্ছে। এবং এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এবং সেই সঙ্গে বালুরঘাটের যিনি বিধায়ক বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ী সহ এখানে আরও অনেকে রয়েছে। দেখাই যাচ্ছে ছেলে থেকে বুড়ো এবং সকলেই এই পুণ্য আজকের এই পুণ্যক্ষেত্রে এই পুণ্য লগ্নে এইখানে প্রদীপ প্রজ্বলনে তারা অংশ নিয়েছেন।
সরযূ নদীর পাড়ের অযোধ্যা থেকে কয়েকশো কিলোমিটার দূরে আত্রেয়ীর অবস্থান হলেও এই আত্রেয়ী পাড়ের বালুরঘাটের সদরঘাটে আজকে পুণ্যার্থীদের ঢল নেমেছিল এবং পুণ্যার্থীদের এখানে উপস্থিতিতে যেন পুণ্যতীর্থে পরিণত হয়েছিল আত্রেয়ী নদীর পাড়ে অবস্থিত সদরঘাট। যে সদরঘাটে আজকে প্রভু শ্রীরামের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করা হয় এবং সেই সঙ্গে বর্ণাঢ্য এক সন্ধ্যার সন্ধ্যারতির ব্যবস্থা করা হয়েছিল। যে সন্ধ্যারতি এবং প্রদীপ প্রজ্বলনে আশপাশের এলাকায় প্রায় লক্ষাধিক মানুষ এইখানে তারা সামিল হয়েছিলেন এবং পুণ্যার্থীরা প্রদীপ প্রজ্বলন এবং আত্রেয়ী নদীর জল মাথায় নিয়ে শ্রীরামকে প্রণাম করে।